দেখুন, গোলের থেকে অ্যাসিস্টও যে অনেক সময় অনেক বেশি সুন্দর হতে পারে, নান্দনিক হতে পারে, এটা আমরা অনেক আগে দেখেছি, অনেকবারই দেখেছি। বিশেষ করে ইউরোপিয়ান ফুটবলের এটা অহরহ একটা ঘটনা। কিন্তু Realmadrid এবছরের যে প্রথম ট্রফি তারা আতালান্টার সাথে খেলে জিতলো, সেখানে ভিনিসিয়াসের যে অ্যাসিস্টটা ছিল ফেদে ভালভার্দে, সেখানে গোল করলেন আটান্ন মিনিটে, এটা একটা অসাধারণ অ্যাসিস্ট ছিল। যাই হোক, আমরা সবাই খুব অপেক্ষা করছিলাম আমাদের একটা লং অ্যাওয়েটেড মোমেন্ট, যে আসলে Realmadrid কোচ কীভাবে তার প্লেয়ারদের ফরমেশনটা সাজাবেন যখন কিলিয়ান Mbappe আসবে। কিলিয়ান Mbappe ও রিয়ালে আসলেন, রিয়ালে তার স্বপ্নের অভিষেক হলো, অভিষেক ম্যাচে তিনি গোলও করলেন এবং প্রথম ম্যাচে তিনি ট্রফিও জিতলেন। দেখুন, সবাই যে ব্যাপারটা নিয়ে খুব বেশি আফসোস করছিল বা চিন্তায় ছিল যে রিয়ালে যখন Mbappe আসবে তখন ভিনিসিয়াসের গুরুত্ব কমে যাবে কিনা, ভিনিসিয়াস আসলে তার স্পেসটা পাবে কিনা, বা Mbappe এর সাথে তার খেলার পজিশনিং কিছু ইস্যু আছে, দুজনই হচ্ছে লেফট উইংয়ে খেলতে অভ্যস্ত, সো সেখানে আসলে একটা কনফ্লিক্ট তৈরি হবে কিনা, এবার এটা নিয়ে সবাই হচ্ছে একটু টেন্স ছিল। কিন্তু Realmadrid এর কোচ মাস্টার মাইন্ড তিনি আসলে দেখিয়ে দিলেন যে কিভাবে আসলে একটা টিম সেট আপ করতে হয়, কিভাবে সব কিছু ম্যানেজ করতে হয়। দেখুন আমাদের ফরমেশনটা, ভিনিসিয়াস আগে তার যে জায়গায় যেভাবে খেলতো সেভাবে সে খেলছে লেফট উইংয়ে, রাইট উইংয়ে রদ্রিগো, মিডফিল্ডে জুড বেলিংহাম এবং মেন স্ট্রাইকার হিসেবে কিলিয়ান Mbappe খেললো। সো এই ফরমেশন নিয়ে তো আর কারো কোনো সমস্যা না। সো আগে যে প্রবলেম ছিল সে প্রবলেম থেকে কিন্তু খুব সুন্দরভাবে Realmadrid বেরিয়ে আসলো। যাই হোক, সবার চিন্তা শেষ। সো কিলিয়ান Mbappe যেটা করলো, প্রথম ম্যাচে, অভিষেক ম্যাচে সে একটা গোল করলো এবং প্রথম ম্যাচে সে একটা ইউরোপিয়ান ট্রফি জিতলো, যেখানে পিএসজির হয়ে গত চার পাঁচ মৌসুম খেলে শত শত গোল করেও কিন্তু Mbappe তার নামের পাশে কোনো ট্রফি অ্যাড করতে পারে নাই। So this is Real Madrid, Real Madrid super Messi. যে Realmadrid আসলে কি পারে কি করে এটা তো বছরের পর বছর ধরে Realmadrid দেখিয়ে আসছে। তাদের ভালো প্লেয়ার যখন ছিল, ক্রিস্টিয়ানো Ronaldo যখন ছিল তখন তো কথাই নেই। ক্রিস্টিয়ানো Ronaldo পরবর্তী সময়েও Karim Benzema, Vinicius Junior, Rodrigo এদের সাথে নিয়ে কীভাবে ইউসিএল জিতেছে সেটাও আসলে একটা অবিশ্বাস্য ঘটনা। সো যাই হোক, আতালান্টা গত ম্যাচে প্রথম হাফ খুবই সুন্দর খেলেছে, খুবই ডমিনেটিং খেলেছে, কিন্তু দলটা যখন Realmadrid তখন তো আপনি বুঝছেন যে আসলে খেলাটা যে কোনো সময় ঘুরে যেতে পারে। শেষ বাঁশি বাজার আগ মুহূর্ত পর্যন্ত Realmadrid কামব্যাক করে। এর অনেক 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 ঘটনা আমরা দেখে আসছি, সেগুলো আর এখন মেনশন করার দরকার নেই, মেনশন করছি না। সো দেখেন খেলার প্যাটার্নটা কীভাবে চেঞ্জ হয়ে গেল। প্রথম হাফে যখন আটালান্টা খুব বেশি ডমিনেটিং খেলছিল, আটালান্টা খুব ভালো ফাইট দিচ্ছিল, হাফ অ্যান আওয়ারের পরে এসে ট্যাকটিকটা একটু চেঞ্জ করে ভিনিসিয়াস জুনিয়র বক্সের মধ্যে ঢুকে বাম দিক থেকে কি সুন্দর নিখুঁত একটা পাস দিলেন, যেখানে গোলকিপার পুরোটাই বোকা হয়ে গেলেন এবং একমাত্র খেলোয়াড় ফেদে ভালভার্দে তিনি অপেক্ষা করছিলেন যে তার একটু পায়ের আঁচড় সেখানে সে লাগাবেন এবং লাগালে গোলটা হয়ে যাবে, এবং গোলটা হলো। এবং শেষ দিকে এসে Mbappe যেটা করলেন সেটা Mbappe অনেক আগেও করছেন, বারবার করেছেন। Mbappe কে আমরা এভাবেই দেখতে অভ্যস্ত, Mbappe র খেলা আমরা এভাবেই দেখতেই পছন্দ করি। কিন্তু Mbappe যে তার প্রথম ম্যাচেই, অভিষেক ম্যাচেই একটা গোল করে ফেলবেন, এটা আসলে এক্সপেক্টেড হলেও বাড়তি আনন্দ মাত্রা যোগ করেছে আমাদের সবার জন্যই, Mbappe সমর্থক, Realmadrid সমর্থক সহযোগ সবার জন্যই আর কি। সো যাই হোক, আমরা আসলে যেটা নিয়েই চিন্তা করছিলাম যে এই মৌসুমগুলোতে আসলে Realmadrid কেমন ফরমেশন সাজাবে, কেমন স্কোয়াড হবে, আমরা সব কিছু দেখলাম। সো Laliga ও শুরু হচ্ছে দু একদিনের মধ্যেই, তো দেখা যাক এবছর Laliga তে Realmadrid কেমন আধিপত্য ধরে রাখে, Realmadrid বার্সেলোনার সাথে, অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে কেমন ফাইট দেয়, ফাইট দিয়ে তাদের যে লিগেসি সেটা আসলে ধরে রাখতে পারে কিনা। So good luck for Realmadrid.